অগ্রিম এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। কোন সুতার তৈরি, 1 ইঞ্চিও ডাববে না, বড় যে কোনো বয়সের মানুষ বসতে পারবে। দোকানে এসে আপনি নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখাবো 30 ইঞ্চি বৌদোলনা কটন সুতার। আমি আজকে একটা কালার দিয়ে শুরু করতেছি, আমি আপনাকে দেখাইতেছি। এই দেখেন, এটা হলো রাজকুমারী পিঙ্ক কালার কটন সুতার বৌদোলনা। এটার সাথে আপনারা কি পাবেন আমি একটু দেখাই। এই যে দুইটা সাইড পিলো পাবেন, একটা মাথার শোবালিশ পাবেন, এটা ঝুলানোর জন্য হ্যাশ সিকল, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। মশারি, তারপর ফুল, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলো কটন সুতার বৌদোলনা, রাজকুমারী pink colour, full set up. আমি আপনার একটু ডিজাইনটা দেখাই, এটার খুবই সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করা হয়েছে। যে কেউ অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে আপনি টাকা পরিশোধ করবেন। বেবি বাজার পরিবারে কোনো অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। আমাদের নাম করে কেউ যদি পণ্য অগ্রিম টাকা অর্ডার নিতে চায়, আপনারা কাউকে সে অর্ডার করবেন না। তা আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো ইয়েলো কালার। এটাও 30 ইঞ্চি বৌদোলনা, ইয়েলো কালার। এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা সাইড পিলো, তারপরে ফুল, মশারি, কুশন, একদম সবকিছুই থাকবে। দেখেন খুবই সুন্দর, এটা ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর। আর আমি একটু বলে রাখি, এই যে কটন সুতার, অনেকে বলে যে ভাই, আমি বলবো ভাই আপনি ভুল জায়গা থেকে দোলনা নিচ্ছেন, এই জন্য আপনার দোলনা বলে যায়। এই দেখেন, কেউ যদি টেনে এক সুতার বলাইতে পারে তাহলে আমি তাদেরকে একটা দোলনা গিফট করা হবে ভাই। আর একটা কালার দেখেন, রেড কালার, দেখেন খুবই সুন্দর রেড কালার। এটার সাথে ফুল দেওয়া হয়েছে হলুদ। আপনি চাইলে রেড কালারের সাথে অন্য কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন, যে যেই কালার চান ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন পার্পেল কালার, এটা হলো পার্পেল কালার, এটাও ম্যাচিং করে দেওয়া হয়েছে। চাইলে আপনি ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবেন, ডেকোরেশন সেম নিতে পারবেন। বলো ভাই আমি ডেকোরেশন শুধুমাত্র ফুলটা চেঞ্জ করবো, তাও আপনি ফুলটা করতে পারবেন। আর এগুলো আমি প্রতিটা বলে রাখি, এগুলো কত কেজি ওয়েট নেবে। অনেকে বলেন যে ভাই ওয়েট কত কেজি নেবে, আমরা ভিডিওতে বলে দেই ভাই 30 ইঞ্চি বৌদোলনায় 250 কেজি ওয়েট নেবে। প্রতিটা ভিডিওতে আমরা বলে দিই যে ভাই 30 ইঞ্চি বৌদোলনায় 250 কেজি ওয়েট নেবে। তারপরে দেখাবো আমাদের দোকানের সবচেয়ে ফেমাস কালার নীলপরি। নীলপরির সাথে ডানা দেওয়া হয়েছে লাল, দেখেন খুবই সুন্দর নীলপরি এটা। আর এটার সাথে হ্যাঁ সিকল, কুশন সবকিছু ফ্রি থাকবে, যে কেউ অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তারপরে দেখাবো কি কালার, এই দেখেন খুবই সুন্দর টিয়া কালার, দেখেন কি অমায়িক সুন্দর। একজন দুজন বাচ্চা বসতে পারবেন, বড়রা একজন বসতে পারবেন। এটা 250 কেজি ওয়েট নেবে, কিন্তু এটা জায়গার কারণে বড়রা দুজন বসতে পারবেন না, ছোটরা দুজন বসতে পারবেন, বড় ছোট একজনে কোলে নিয়ে বসতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর এগুলোর সাথে সবকিছু আমরা দিয়ে দেব। আর তারপরে দেখাবো আপনার অলিভ কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর। আর একটু আমি দেখাই সলিড সুতা কাকে বলে, একটু দাঁড়ে আসেন। এই যে সলিড সুতা এমনি টানবেন, টানের পরে যদি দেখেন যে বলে যায়, তো এটা কখনোই সলিড সুতা হবে না। দেখেন খুবই সুন্দর।
একদম ফুল করে ডিজাইন করা হয়েছে, নকশাটা অনেক সুন্দর করে নকশা করা হয়েছে। দেখেন আরেকটা কালার দেখাইতেছি আপনাকে, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর। এই দোলনাটা আমাদের দোকানে সবচেয়ে বেশি সেল হওয়া দোলনার ভিতরে এই একটা, আর রাজকুমারী পিঙ্ক কালার একটা সবচেয়ে বেশি সেল হওয়া, কারণ কালারের কারণে অনেকে এই কালার গুলো খুবই পছন্দ করে, আমাদের কাছে স্টক থাকেই না। কালার ব্ল্যাক কালারের ভিতরে ইয়েলো কালার মশারি আর কুশন দেওয়া হয়েছে, আর ফুলটাও ইয়েলো কালার দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর প্রতিটা দোলনায় আমাদের 250 কেজি পর্যন্ত ওয়েট নেবে, যে কোনো বয়সের ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষ বসতে পারবেন। তারপরে এটা হলে কি আপনার কমলা কালার, কমলা কালার দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে?
আর এটা নিচের ডিজাইনটা দেখেন, এটা নিচেরটা যে ডিজাইনটা একটু মোটিভেশন করা হয়েছে, খুবই সুন্দর। আর প্রতিটা দোলনায় আমাদের একটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই আপনার সম্পূর্ণ কটন সুতার, হোয়াইট কালার দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সুতা। প্রতিটা দোলনায় আমাদের কটন সুতার তৈরি, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রতিটা ডিজাইনই আপনার খুবই সুন্দর। দেখেন এটার সাথে পিঙ্ক কালার মশারি দেওয়া হয়েছে, চাইলে আপনি যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আপনার দেখাই, এটা হলো আপনার ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটার সাথে ফুল দেওয়া হয়েছে রয়্যাল ব্লু কালার, আর মশারি আর কুশন বালিশ চেঞ্জ করে রেড কালার দেওয়া হয়েছে। আপনি যে কেউ অর্ডার করতে পারবেন, সেম নিতে পারবেন, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর বিয়স যারা অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন, সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number. সরাসরি আমাদের দোকানে এসে আপনি নিয়ে নিতে পারবেন সরাসরি। গ্রিন।